মমতাজ কইছে মরদ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগিটি মোল্লা তুমি খাও দিয়া কোন বিদেনে রে। ডিম তুই খাইছিস, তুই যে খাসির মতো মোটা হয়েছিস, ডিম খাইতে হয়েছিস না? না ডিম ছাড়া অন্য কিছু খাইছে। এই মমতাজ কয় কি, কয় ওর এগারোটা বিয়ে হয়েছিল। একজন প্রশ্ন করছে তোমার এগারোটা বিয়ে, তুমি এত বিয়ে করলে কে? কয় আমি এগারোটা বিয়ে করছি, আমি আমি ভালো পুরুষ পাই নাই। আমি বললাম তুই এগারোটা বিয়ে করছিস ভালো পুরুষ পাস নেই, তুই তারাস্তা না বাগদা, তোর কয়টা পুরুষ লাগবে আজকে দেবো। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাদ যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। হায় হায় মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। চিল্লখন ঠিক কিনে আইল এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিঠে মাথার পেটে বাদে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবা বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। বাবলা পাতার দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, মনের বলা মুজিবে কেমনে। খাদ্য তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকের গন্ধ যাবে কি ভাই, সুসর গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমন। রসেন পাখি ঢুকলো কিভাবে, খাঁচার ভিতর রসেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তা তোর কি। তবে শোনেন, যার কাছে টাচ ফোন আছে এদিক তাকান, আর জীবন আমাকে আনেন না, তাহলে হক কথা শুনে যান। আজকে আমি এমন কথা বলবো স্ত্রী করে থুয়ে যাবো। আমি কিন্তু কাউরে খাতের পারবো না। আগের জামানার মানুষ অলি হওয়া খুব সহজ ছিল, কারণ মহিলা নজরে পড়তো না। আর এখন যদি কোনো লোকের কাছে যদি টাচ ফোন থাকে, সে সে পীর সাহেব হইতে পারে, সে আল্লাহর ওলি হইতে পারে না, পারে না, পারে না। চ্যালেঞ্জ। কারণ ও যতই সেফ সাইড থাকবে, সেফ সাইড থাকবে, মোবাইল যতই সেফ সাইড রাখবে, আপনার যতই সেফ সাইড রাখুক, মহিলার ছবি আসবেই, চোখে পড়বেই, চোখের চিহ্ন হবেই। যে চোখের চিহ্ন হবে, যে চোখের চিহ্ন করবে, সে পীর হইতে পারে, ওলি হইতে পারে না, পারে না, পারে না। চ্যালেঞ্জ আসেক আমার কাছে। এই জিনিস সারা বাংলাদেশ ঘুরে বাটাম ফোন নিয়ে আমি কিন্তু টাচ ফোন কিনতে পারি, কারণ যতই সেফ সাইড রাখি, এই টাচ ফোন খোট্টাতে খুঁটতে মহিলার ছবি আসিয়া যদি আমার কয় পিকু পিকু, এই জন্য আমি ধরা খাওয়া যাব। এই জন্য আমি টাচ ফোন ব্যবহার করি না, আমি করব না, করার জন্য কেউ আমাকে অনুরোধ করেন না। কারণ যার কাছে টাচ ফোন আছে, ও যে অর্ধ উলঙ্গ অশ্লীল ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কতক্ষণ না কে? আল্লাহর ওলি বলল, বাবা তুমি মরণের হাত থেকে বাঁচতে পারবে যদি একটা কাজ করতে পারো। বলে কি কাজ? গ্রামের মধ্যে যা দেখবে কোন বাড়ির এমন কোন মানুষ নাই তার বাপ দাদা সদ্য গোষ্ঠী অথবা আত্মস্বজন কেউ মারা যায় নাই, ওই বাড়ির থেকে একটা শিশি দিলাম, এই শিশি ভর্তি করে এক একটা শিশি এক পিয়ালা অথবা এক শিশি ভর্তি করে এই শিশি ভর্তি করিয়ে পানি আনবে। যেই বাড়ির কোনো আত্মস্বজন মরে নাই, ওই বাড়ির থেকে যদি এক পিয়ালা পানি আনিয়ে দিতে পারো, তাহলে আমি তোমাকে দেখা দিব মরণের হাত থেকে কেমন করে বাঁচা যায়। এবার লোকটা সকালবেলা ফজরের নামাজ পড়ে বাদান গ্রামের মধ্যে বাদান বের হইলেন, বের হইয়া এক এক এলাকায় এক এক বাড়ি যা বলতেছে, মারে এই যে শিশি আনছি, এই শিশি ভর্তি এক শিশি পানি দেও। বলে বাবা এক শিশি কেন, দুই শিশি তোমাকে পানি দিব। বলে না মা পানি নিব, তোমার আত্মস্বজন ভাই বিরাদা কেউ মারা গেছে কিনা? কেউ বলে আমার বাবা মারা গেছে, কেউ বলে মা মারা গেছে, কেউ বলে নানা মারা গেছে, কেউ কয় নানা নানি মারা গেছে, কেউ বলে ভাই মারা গেছে, কেউ বলে ফুফাতো ভাই মারা গেছে। এমন কোন মানুষ না বলে না কোন লোক তার আত্মস্বজন কেউ না কেউ মারা যায় না। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, ওই লোকটা এক মাস নয়, দুই মাস নয়, একটা বছর পর্যন্ত এই লোকটা গ্রামে গ্রামে যায়, যায় মানুষের বাড়িতে যাইয়ে আপনার বলে এক শিশি আমাকে পানি দেন। সবাই পানি দেওয়ার জন্য রাজি হয়, বলে পানি নিতে পারি, আপনার আত্মস্বজন কেউ না কেউ মারা গেছে কিনে। একদিন বছর পর্যন্ত বাদান খোঁজে, প্রত্যেকটা বাড়ি যা জিজ্ঞেস করে মানুষ বলে আমাদের আত্মীয় স্বজন মারা গেছে, কেউ কয় ফুফাতো ভাই, কেউ কয় খালাতো ভাই। লোকটা তখন বাদান দুর্বল হয়ে মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ তুমি যেই আয়াতটা নাযিল করছো, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, আমারও বাঁচা সম্ভব না। জোরকান আল্লাহু আকবার। এবার ওই লোকটা আর বাড়িতে যায় না, ওই লোকটা বাদান কবরস্থানে থাকে, সারাদিন সারা রাত লোকটা বাদান কবরস্থানে অবস্থান করে। আর আপনার আজান যখন হয়, নামাজের সময় যখন হয়, মহল্লার যে মসজিদ আছে মসজিদে যাইয়া জামাতের সাথে নামাজ আদায় করিয়া নামাজ বাদে আবারও কবরস্থানের মধ্যে বাদান থাকে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, চারের থেকে পাঁচটা বছর বাদান কেটে যাচ্ছে। কি ভাই চলে যাচ্ছেন? এতে ভাই শোনে না যে আঙুল তো তোলে নাই, আঙুল তুলছে। ভাই আপনি করলে আইন অমান্য করলেন। না না, সরকারের আইন অমান্য করলে সরকার শাস্তি দেয় না। না না, আমরা তো তা দিতে পারবো না, আমরা তো আলেম মানুষ, এমনি তো আমাদের দোষ। জোরে হাঁটলি কয় হুজুররা খাওয়া পাইছে জোরে হাঁটতেছে, আবার যদি আস্তে আস্তে হাঁটি হুজুর কয় যে হুজুর এমন খাওয়া খাইছে লড়তে পারতেছে না। আছে না নাই? এই জন্য উনি উনি অনুমতি ছাড়িয়ে চলে গেল। আমাকে পাল্লি ঠেকা, উনি মনে মনে বলতেছে পাল্লি ঠেকা। না না, আমি আপনার ঠেকাবো কে? আপনি একদিন একাই ঠেকে দেবেন। কতক্ষণ আল্লাহর কাছে একাই ঠেকে দেবেন, আমার ঠেকা লাগবে না। আমি ঠেকাবো কেন? আল্লাহর আসলে যেদিন সামনে আসবে সেদিন একাই ঠেকবেন। আপনি তো আমার কথাটা রাখলেন না। উনি ওই মুর্দা বলতেছে কিছুই করে ফেললেন না। মার হবা কর। কি যেন বলতেছিলাম, আজকের ওয়াজ বাসা পর্যন্ত যাবে তো ইনশাল্লাহ। আমার ভাইয়ের আমার, ওই মানুষটা নামাজের যখন সময় হয় মহল্লার মসজিদে যায়, নামাজ পড়ে আবার কবরস্থানে আসে, সারা রাত কবরস্থানে বাদান জিকির আজগার করে বাদান কাটা দেয়। কবরস্থানের সীমানার বাইরে বাদান একটা নামাজের জায়গা বানাইছে, সারা রাত ওই জায়গা বাদান তাহাজ্জুদ নামাজ পড়ে। আর নামাজ যখন শেষ হয়ে যায় আপনার কবরস্থানের ভিতরে আসিয়া এই লোকটা ছোট্ট একটা ডেরের মতো বাদান বানাইছে, একটা খাল বানাইয়া ওই আপনার ওই খালের মধ্যে বাদান বসিয়ে বাদান তসবিহ তেলাওয়াত করে, কোরআন পড়ে, আল্লাহর জিকির করে। তিনে থেকে চারি বছর অথবা পাঁচ বছর পর্যন্ত আল্লাহর সেই ওলি রাস্তা দিয়ে যাইতে একটা কবরস্থান পাইছে। আল্লাহর ওলি ওই কবরস্থানের পাশে যাইয়া আল্লাহর ওলি ছোট্ট ছোট্ট দোয়াগুলি পাঠ করিয়া এইরকম করে যখন মোনাজাত করতেছে, মোনাজাত করতে করতে দেখা যায় কবরের ভিতর থেকে, গোরস্থানের ভিতর থেকে আপনার জিকিরের আওয়াজ পাওয়া যাচ্ছে। আল্লাহর ওলি আল্লাহুম্মা আমিন কইয়া লক্ষ্য করে দেখে যেই পাঁচ বছর আগে যেই পাগল বলেছিল হুজুর আজরাইলের অর্থাৎ মালাকাল মউত আজরাইলের হাত থেকে বাঁচা যায় কিনা, আল্লাহর ওলি বললেন বাবা তুমি সেই যুবক যেই যুবকটা মরণের হাত থেকে বাঁচতে চেয়েছিলে, আর আমি বলেছিলাম মরণের হাত থেকে বাঁচা সম্ভব না। বলে হুজুর আমি সেই যুবক, আমি না তোমাকে বলছি এক পেয়ালা পানি আনো। বলে হুজুর আমি এক বছর পর্যন্ত বাড়িতে বাড়িতে গেছি, সবাই পানি দিতে চায়। আমি যখন বলেছিলাম আপনার আত্মস্বজন কেউ না কেউ আপনার মারা গেছে কিনা, সবাই বলে, কেউ বলে ফুফাতো ভাই মারা গেছে, কেউ বলে মামাতো ভাই মারা গেছে, কেউ বলে খালু মারা গেছে, কেউ বলে আব্বা মারা গেছে, কেউ বলে দাদা মারা গেছে, কেউ বলে দাদি মারা গেছে, কেউ বলে নানা মারা গেছে, কেউ বলে নানি মারা গেছে। হুজুর একটা বছর গ্রামে গ্রামে গেছি, বাড়ি বাড়ি গেছি, জিজ্ঞেস করছি, প্রত্যেকটা মানুষের একজন নাই একজন মারা গেছে। হুজুর আমি ঘুরে দেখলাম মরণের হাত থেকে কেউ বাঁচবে না, আমি বাঁচবো না, এই জন্য আমি আর বাসায় যাই নাই। আমারও যখন এখানে আসতে হবে, আমার বাকি জীবনে যতটুকু আল্লাহ হায়াত দিবে এতটুক পর্যন্ত, এতদিন পর্যন্ত গোরস্থানে আমি আমার জীবন কাটাবো। চিল্লাখান আল্লাহু আকবার। আশিকে আল্লাহ মাসুকে মোহাম্মদ জামালে খোদা কামালে মোহাম্মদ জামালে খোদা কামালে মোহাম্মদ চিল্লাখান মারহাবা। আমার ভাইরা আমার, অতএব মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচা সম্ভব না, কিন্তু আপনার মরতেই হবে। প্রত্যেকটা মানুষ মারতে বাদান মৃত্যুশীল মরতে হবে, কিন্তু মরিয়ে কবরের মধ্যে আমাদের ভালোভাবে বাদান, এই কবরের মধ্যে কিভাবে আমরা শান্তিতে থাকবো সেই কাজ দুনিয়ার থেকে বাদান করে যেতে হবে। আর কবরের মধ্যে যদি শান্তি থাকতে চান, এক নাম্বার বাদান এই কোরআনের মধ্যে আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া তু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ।
নামাজের কথায় আসছে থেকে যদি ফিরে আসি, যাকাত যদি বলে থাকে ওয়াকিমুস সালাহ, কোন জ্ঞানে নামাজ সারিয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করতেছে ভুল। পরনে হলো পাথর ছালা, হাতে হলো ত্রিশূলা লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্ডারি গজল খাসার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, খাসার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তা তোর কি? পাখি বলে, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কামা। আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার ভাই হাতটা দিল দেন। এই যে কাপড়ে যদি ময়লা মারে, সাবান সোদা দিয়ে পানি দিয়ে আপনার সুন্দর করে এইরকম করে বাদান বাইরিয়ান লাগবে।
মহিলা মহিলার ইয়ে
মা বোনের এই এই করে টাকা দিল,
না আরো দুই ফিরে দেশে এর আগে।
তাই আমার দেহে এই করে টাকা।
আর আর এটা এটা পাইকারের আফসারের বোন দেশে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাইকারের আফসারে বোন পাঁচশো দরকার। আমি একটু পরে দেন, আমি ওয়াজটা করিলি নাকি তো ঘন্টাখানি ওয়াজ করিলি। কয়রা মুসা ভাই পাঁচশো জোরকান আমি।
ডিস্টার্ব করে না, ওয়াজ করুক, তারপরে টেহা তোলা।
হ্যাঁ,
ঠিক আছে, ওয়াজ করুক।
খুব কি খারাপ লাগতেছে নাকি? আমি এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা, হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না না না, যারা হাত তুলছেন মোহাব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। আমিন কন। এই যে কাপড়ে যদি ময়লা বাড়ে, সাবান সোটা দিয়ে আপনার সেইটা বাদান পরিষ্কার করলে, বাড়ি মারলে বাদান ধৌত করলে সেটা পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা ভরে সাবান দিয়ে এর পরে পানি দিয়ে এরকম করে ধৌত করলে সেটা বাদান পরিষ্কার হয়। অন্তরের মধ্যে যদি ময়লা ভরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? মনে বাবলা পাতার দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। মনের ময়লা মুজিবে কেমনে, খাদ্য যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে। নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। রাসূল বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হয়। জোরকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এই মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজার, আল্লাহ এই কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া তুউজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। তাহলে নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন। এদিকে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। টাকাগুলি এক সাইডে এলে গোনাগানি করলেই তো হয়।
এইটা একটু বলে দেন, দোকানে উঠেছে চব্বিশ হাজার চারশো।
দোকানে উঠছে চব্বিশ হাজার চারশো টাকা। জোরকান মার হবা, জোরকান মার হবা। টাকাগুলি ওই মূল্যে গোনাগুনি করে, নড়াচড়া করলে আমার ওয়াজটা ডিস্টার্ব হবে।
হ্যাঁ, আপনি ওই যে অসুস্থ বোধ করতেছে, ওয়াজ করে করছে, আর পাঁচশো টাকা দিতেছে একজন, খালি ওই আপনি ওয়াজ করবেন।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, ওয়াজ করতেছে হুজুর, করতেছে, ওয়াজ করতেছে, ওয়াজ করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা ওই মুড়ে দেন, ওনারা বসায়, আর আপনারা দুজন বসে থেকে ওয়াজ শোনেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আপনারা যদি ডিস্টার্ব করেন আমার ওয়াজও ডিস্টার্ব হবে। আচ্ছা, টাকা নিয়ে ওখানে রাখেন, টাকা কেউ দিলে ওখানে রাখেন, আমি যখন চাই তখন দিবেন।
পিছনে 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 পিছনে।
মাইকি কয়ে দেন তো আপনি। ওই লোকগুলো খারাপ আছে, পরিবেশ নষ্ট হয়েছে, জায়গা আছে, আগে আসতে কি হচ্ছে, লোকজন ওখানে শির জ্বালা গেছে নাকি?
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আমি বলতেছি বাবা, একটু বসার যদি সম্ভব হয় একটু বসো।
আগে দেন।
আর দেখেন এই চতুর্পাশে দেখেন ওই মুড়ে একটু জায়গা আছে, হ্যাঁ একটু বসো। হ্যাঁ বাবা, আব্বা বসো, আব্বু বসো, বসো, একজনে বসার জায়গা করে দাও, না দাঁড়ানোর সুযোগ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মা। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, আল্লাহর কোরআন সাক্ষী দেয় রে সে জামানার পয়গাম্বর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার ভাইরা আমার, আল্লাহ এই কোরআনের মধ্যে নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন। এই জায়গা আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ দিনে যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলেহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাদান ঢুকা দিছে। এক নম্বর ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করিবে, এই মানুষটাকে যখন জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর ফেরেশতারা বলবে ও আল্লাহর বান্দা তোমরা জান্নাতে চলো। যাইতে যাইতে জান্নাতের প্রথম যখন গেটটা দেখবে, লোটা গোটি যা কিছু আছে সব কিছু নিয়ে আল্লাহর বান্দা বাদান বসে পড়বে। আল্লাহর ফেরেশতারা বলবে এটা আল্লাহর জান্নাত না, এটা হলো জান্নাতের প্রথম গেট। চিল্লাকান সুবহানাল্লাহ। বান্দা বলবে প্রথম গেটই এত সুন্দর, এনা জান্নাতের মতো দেখা যায়। আবার আদর করে করে বাজার নিয়ে যাবে, আবার দ্বিতীয় গেট পাবে। আল্লাহর বান্দা দ্বিতীয় গেট দেখে আবার লোটা গটি যা কিছু আছে ওই জায়গা বসে পড়বে। আল্লাহর ফেরেশতা আদর করবে, বলবে ও আল্লাহর বান্দা এটা আল্লাহর জান্নাত না। আল্লাহর বান্দা বলবে এত সুন্দর, তারপরও কি এটা আল্লাহর জান্নাত না? কয় না না। কয় এটা কি? বলে এটা আল্লাহর দুই নাম্বার গেট। সুবহানাল্লাহ। তারপরে আদর করে করে নিয়ে যাবে, এমন আদর করবে, আপনার আমার বাড়ি যদি আছে মেহমান, আমার বাড়ি আপনার বাড়ি যদি আছে বাদান জামাই, জামাইকে পাইলে শাশুড়ি করে বাদান আদর, পাইলে দেয় বাদান বিদেশি চাদর, জামাই মনে করে হায় রে আমার কদর। এরপরে তৈরি করে পিঠে হলো কুশলি, জামাই বাজারে থেকে কিনে আনে বাদান মিষ্টি, শাশুড়ি জবাই করে মুরগি হলো দেশি, জামাই হয়ে যায় খায়া হয়ে যায় খুশি। শ্বশুর কিনে আনে বাদান গরুর গোস্ত, জামাই খায় আর মনে মনে কয় শ্বশুর শাশুড়ি হলো আমার দোস্ত। তারপরে খায় বাদান পোলা, খায় তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান দই, খায় তো বাদান হইচই, তারপরে খায় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় কাঁচা সুপারি দিয়ে পান, খায়া তো মনের মধ্যে আসে গুনগুননে গান, তারপরে খাই এক খাবলা হেনা পাতি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা।
আপনারা আসান তো ইনশাল্লাহ। নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। এই এই মূর্খর মুরব্বীরাও তাকবীর দিচ্ছে না। তাকবীর হবে দুইটা, কয়টা? আমরা ছোটবেলায় ফুটবল খেলছি ভাই, বিবাহিত আর অবিবাহিত খেলছি না। একদিন বিবাহিত পারছে, একদিন অবিবাহিত পারছে। আজকে আল্লাহর বরত্ব ঘোষণা হবে, বিবাহিত আর অবিবাহিতের একটা তাকবীর হবে, আল্লাহর বরত্ব। মারহাবা কর। সর্বপ্রথম তাকবীর দিবে যারা বিয়ে করো নাই তাদের তাকবীর, আর যারা বিয়ে করছো তারা জবান বন্ধ থাকবে। আপনাদেরও খেলা আছে ইনশাল্লাহ। এবার যারা বিয়ে করেন নাই জবান বন্ধ, যারা বিয়ে করছেন জবান বন্ধ, আর যারা করেন নাই তারাই তাকবীর দিবে। রেডি তো ইনশাল্লাহ? যারা বিয়ে করো নাই তারা গলা পরিষ্কার করে বলে, আর যারা বিয়ে করছেন আপনারা রেডি হন, পরবর্তী খেলা আপনাদের ফাইনাল। রেডি? যারা বিয়ে করো নাই নারে তাকবীর। ভাইজান এবার রেডি? আসেন না, বিয়ে তো বিয়ে তো ইজ্জতের প্রশ্ন হয়ে গেছে। কি ঠিক আছেন তো? হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে। যারা আবার বিয়ে করছেন গলা পরিষ্কার করেন বলে, আর যারা বিয়ে করো নাই তোমরা চুপচাপ। যারা বিয়ে করছেন এবার রেডি? তাকবীর। না না, অবিবাহিতরা জয়যুক্ত হয়েছে, অবিবাহিতরা জয়যুক্ত হয়েছে, বিবাহিত পারে নাই। কারণ আমি যদি অন্যায় রায় দেই আমাকে বলবেন যে হাসিনা যা করে গেছে তুমিও তাই করে গেলা। কারণ হাসিনার মতো আর আমি বদনাম নিবে চাই না। কতক্ষণ না কে উনি দেশ ত্যাগ করছে করছে, নিজে দেশ ত্যাগ করছে করছে, বদনাম মাথায় নিয়ে দেশ ত্যাগ করছে। একজনের শরীর চলেই না, মিডিয়ার কাছে এসে এসে বলছে খেলা হবে, অথচ শরীর চলে নাই। মানে এ কথা উনি বলছেই, কতক্ষণ এ কথা বলছে কিনা যাক, ও কথা আমি বলবো না, থাক। এবার সম্মিলিতভাবে একটা তাকবীর হবে। যারা বিয়ে করছেন আর যারা যারা করেন নাই সবাই একটা তাকবীর। মা বোনেরা কি আছে? তারপরে মা বোনেরা জানি তাকবীর দিয়েন না। এবার রেডি? তাকবীর। যাক, এখন ঠিক আছে, হ্যাঁ এখন ওয়াজ করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে না?
আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাদান ধোঁকা দিছে। আর যারা দুনিয়ার বুকে দিতে বাদান নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। জোরকান আল্লাহু আকবার। হুর আসিয়া এই মানুষটার গাড়ির উপর যখন হাত বুলাইবে, এই লোকটা গাড় ঘুরাইয়া হুরের দিকে যখন এইরকম করে বাদান যখন তাকাইবে, এক নজরে ছায়া থাকবে সত্তর হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ বললেন না?